দলের আহ্বায়ক মোহাম্মদ মাসুম বিল্লাহ জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য দেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দলের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রনায়ক, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম শুভ জন্মদিনে উপস্থিত সমস্ত নেতৃবৃন্দকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সাথীরা, আজকের মঠবাড়ি উপজেলা বিএনপির নেতৃত্বে মঠবাড়ি উপজেলা যুবদল, ছাত্রদল অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে আজকের এই উননব্বইতম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের র্যালিতে যারা অংশগ্রহণ করছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সাথীরা, আগামী দিনে যে সমস্ত আন্দোলন কর্মসূচি দিবেন মঠবাড়ি উপজেলা বিএনপি নেতৃবৃন্দ আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে পালন করবেন এবং বিশেষ করে যারা আজকের যুবদলের নেতৃবৃন্দ এগারোটি ইউনিয়ন থেকে অতি উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানিয়ে এবং আগামী দিনে আন্দোলন সংগ্রাম উপস্থিত থাকবেন এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করি। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।